এটি মানে কোনো বিষয় না। দেখেন, punishment is not the always solution, prevention is better than cure বলে একটা কথা আছে। তো আমরা দেখি কি করা, যদি এখানে পানিশমেন্ট প্রয়োজন হয় তাহলে প্রচলিত যে আইন আছে সেই আইন মোতাবেক হবে, যে যতটুকু অপরাধ করবে সেই অনুযায়ী হবে। সেটা জেলও হতে পারে, বড় ধরনের শাস্তি হতে পারে, জরিমানা হতে পারে, যারা বেশি অপরাধ করবে তারা সেরকম হবে এটা। সুতরাং এটা দেখতে হবে যে অপরাধের মাত্রা কতটুকু। আমরা দেখছি যে আসলে এটা কী করা যায়, মানে পুরো জিনিসটা আমরা অ্যাসেসমেন্ট করছি। দুটো বিষয়, এখানে যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা খুব সাধারণ বিষয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে আজকে সারা দেশব্যাপী যে একটা গণ সচেতনতা বা গণপ্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে এবং একটা সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাত্তাই থাকে না। সুতরাং এইটা হলো বড় বিষয়। কারণ এখানকার যেটা হলো যে বেশি হয়তো যে কাজটি করছে হয়তো মুষ্টিমেয় কিছু লোকজন করেছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী তারা কিন্তু সব এটা এগেনস্টে, সবচেয়ে এগেনস্টে, সরকারের এগেনস্টে। তো আমরা দেখি এটা কি কি করা যায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ এটা স্থায়ী সলিউশন সলিউশন হবে। এটা দেখি মানে উন্নয়ন তো আর একদিনের বিষয় না, এটা একটা পরিকল্পনার বিষয় আছে, স্থানীয় জনগণ অংশগ্রহণ বিষয় আছে, মানে সক্ষমতার বিষয় আছে। দেখি আমরা আসলে কি করা যায়। যে আমরা আশা করছি যে হয়তো সব সমস্যা হয়তো একদিনে সমাধান করে ফেলা যাবে না।